কুদরতি পায়ে সিজদা করতেছে। এই জন্য দেরি হয়, ওখানে দেরি হয়, সিজদায় দেরি হয়, রুকুতে দেরি হয়, যখন নামাজে দাঁড়ায় নামাজে দেরি হয়। কেমন যেন আবার আল্লাহ দেখতেছেন, কান্নাকা তারা ফাইল্লাম ইয়ারা আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। এভাবে তুমি নামাজে দাঁড়াও, এভাবে তুমি জিকির করো, এভাবে তুমি মানুষের সাথে কথা বলো। কথা বলার সময় বলবা যে আমার আল্লাহ দেখতেছে। কথাটা বললে সাদত ভাই কষ্ট পায় কিনা, সুলাইমান ভাই কষ্ট পাবে কিনা, এভাবে কথা বলা শিখতে হবে, এভাবে কথা বলতে হবে। যখন কথা বলার সময় আপনি এভাবে চিন্তা করবেন, আল্লাহ বলে বান্দা তুই তোর ভাইয়ের সাথে কথা বললি, এটা নেকিতে পরিণত হবে। কথা বললাম নেকি হবে। আল্লাহ আকবার। হাঁটা চলার ভিতরে নেকি বলে, তুমি তো নরমের সাথে ব্যবহার করছো, তুমি না তোমার ভাই তোমার সাথে খারাপ ব্যবহার করলো, গরম ব্যবহার করলো, আর তুমি নরমের সাথে সুন্দর ব্যবহার করলা। ওইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, জাহেল যেরকম চলে সেরকম তুমি চলো নাই, তুমি ওই সময় নরম হয়ে গেছো। ভাই বলছো তোমাকে শালা বললো, আর তুমি ভাই বলে ডাক দিলা। ফেরেশতারা বলে, কোটি কোটি ফেরেশতারা বলে তোমার সাথে আমরা আছি, আর ওই ব্যক্তির সাথে ওই ব্যক্তির সাথে আল্লাহ নাই, ফেরেশতাও নাই, বলে আসমানের মাখলুকাতের কেউ তোমার সাথে নাই। জুলুমকারী যে হয় তার সাথে কেউ থাকে না, পিপিলিকা থাকে না, গর্তের মাছ থাকে না। মুসলিমের সাথে গর্তের মাছ থাকে, পিপিলিকা থাকে, আল্লাহ থাকে, ফেরেশতারা থাকেন, নেককার থাকেন, আল্লাহর ওলিরা থাকেন। জোরে করে সুবহানাল্লাহ। মাজলুমের সাথে কেউ থাকে না, মাজলুমের সাথে থাকে শয়তান থাকে। জোরে করে নাউজুবিল্লাহ। কে থাকে? শয়তান থাকে। শয়তানের দলভুক্ত হওয়া যাবে না। কয়দিনই বাঁচবো? আরে গাড়িতে যাচ্ছেন, ফিরে আসবেন, কোনো গ্যারান্টি আছে বলেন? অটো চালাইতেছি, কত মানুষ অটোর ভিতরে, আর লাশ বাড়িতে আসতেছে না, লাশ আসতেছে, সেই ফায়জ আসতেছে না, ফয়সাল আসতেছে না, আবার লাশ চলে আসতেছে, সেই মানুষ তো আসলো না। এই জন্য আমার একটা একটা সেকেন্ডের নাই ভরসা ভাই, মৃত্যুর জন্য প্রস্তুতি।